প্রবেশ করতেছি দীর্ঘ দুই ঘন্টা যাতায়াতের পরে। জয় মা কালী, মা রক্ষা করো, জয় মা।
জয় হরি বল, নমস্কার। আশা করি সকলে ভালো আছেন।
সবাই মিলে যাচ্ছি শেখর নগর মেলায়। তার মধ্যে হচ্ছে প্রচন্ড জ্যাম, আপনারা জানেন যে আমাদের পুজোতে প্রচন্ড জ্যাম পড়ে। প্রায় আমরা এক দীর্ঘ দেড় ঘন্টা যাবৎ জ্যামে পড়ে আছি। তো রাত্র বাজে প্রায় সাড়ে দশটা। তো সবাই মিলে যাচ্ছি, আমাদের সাথে আছে আমাদের পলাশ ভাই। তো সবাই মিলে আমরা যাব। তো মেলাতে মেলাতে যাওয়ার পর আমরা কি কি করি সেটা নিয়ে আমরা একটা ছোট একটা ভিডিও করবো। তো আপনারা সবাই সাথে থাকুন, ধন্যবাদ। এরে নিরঞ্জন, তো আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে প্রচন্ড জ্যাম। তো মানুষ কার আগে কে যাবে সেটা নিয়ে কারাকারি, ঝাপাঝাপি, লাফালাফি, প্রচন্ড মানুষজন জ্যামের মধ্যে দিয়ে যাচ্ছি প্রায় দীর্ঘ দুই ঘন্টা যাবত। ভাই ভয় পায় না আছি আমরা। এই যে দেখেন প্রচন্ড জ্যাম, অনেকে গাড়িতে বিরক্ত হয়ে অনেকে পায়ে হেঁটে যাচ্ছে, ভাই বাদা যারা আছে। এদিকে ভাই বলতেছে মধু মধু, সে একটা টিকটক একটা viral video হচ্ছিল। এই হরেন দিও না তো। হ্যাঁ
না, ড্রাইভার সাহেবটা মানাইছে।
সিরিয়াল সিরিয়াল জ্যামের ভিতরে ঘাইমে গেছি, পুরো একটা প্যারিং এর ভিতরে আছি। প্রবেশ করতেছি দীর্ঘ দুই ঘন্টা যাতায়াতের পরে। জয় মা কালী, মা রক্ষা করো, জয় মা।
তো দীর্ঘক্ষণ ঘোরার পরে চলে আসলাম শেখরনগর শ্মশানে। তো শ্মশানে এসে আমার বেহাল অবস্থা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড জ্যাম ছিল। এক ভাই আমাকে দেখে বলতেছিল, ভাই আপনি তো ইউটিউবার, আমি আপনাকে দেখছি, আমাকে ভিডিওতে নিয়ে নেন।
অনেকক্ষণ দীর্ঘ দুই ঘন্টা পরে আমরা শীতলাতলা খুঁজে পাইছি। তো আমরা এখন শীতলাতলা যাবো সবাই মিলে। তো দীর্ঘ দুই ঘন্টা পরে ওদিকে নদীর ধারে অনেক লোকজন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আর এদিকে অনেক ছেলে পেলে আছে যারা অনেক গান বাজনা করছে, গান বাজনা আপনারা দেখাবো, তো সাথে থাকেন।
তো এইদিকে অনেক লোক ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছিল, তো জায়গায় জায়গায় অনেক লোক শুয়েছিল।
হ্যাঁ, তুমি মেলা আইছো, তোমার অনুভূতিটা কি কও? অবশেষে আমরাও বৈশা পড়লাম সবাই পার্টির জন্য। দেখেন চারপাশে কত লোকজন। তো এদিকে আমরা সবাই মিলে বসছি। তো রাত্রে অনেক মজা মাস্তি হচ্ছে। তো বাকিটা আপনার গান গান বাজনা দেখলেন। তো আমাদের মামা বেনি মাধবকে খুঁজে পেলাম না, বেনি মাধবকে আমরা খুঁজতেছি। আর বেনি মাধবের গান যদি আমরা পাই তা আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করবো। সেই পর্যন্ত সবার সাথে থাকুন।
তো এইদিকে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, প্রায় এখন ভোর হয়ে গেছে। তো এখন কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব, গাড়ির জন্য ওয়েট করতেছি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, জয় হরি বল।